নজর রাখবো পরবর্তী সংবাদে। সমীক্ষার জন্য আসছে ফোন কল, কিন্তু কোন সমীক্ষা এবং এই সমীক্ষার জন্য ফোন কল আসার কারণটাই বা কি? একের পর এক প্রশ্ন। তবে জাতীয় নির্বাচন কমিশন ধন্দা রীতিমতো রয়েছে, বড় জালিয়াতি চক্র নয় তো এই বারবার ফোন কলের ক্ষেত্রে? মোবাইল গ্রাহকদের ব্যক্তিগত প্রশ্ন করা হচ্ছে, তা নিয়েও ইতিমধ্যে প্রশ্ন উঠেছে যে Vote চলছে, Vote মরশুমে সমীক্ষাও হচ্ছে বিভিন্ন রকমের, কিন্তু তার জন্য ব্যক্তিগত তথ্য কেন? কেন গ্রাহককে জিজ্ঞাসা করা হচ্ছে ব্যক্তিগত তথ্য? কিসেরই বা সমীক্ষা চলছে? আদতেও তার সরকারিভাবে কোনো যোগসূত্র রয়েছে তো? প্রশ্ন ইতিমধ্যে কথা বলবো, আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ রয়েছে। শতাব্দী, Vote মরশুমে কিসের সমীক্ষার কথা বলা হচ্ছে, তার সঙ্গে এই সমীক্ষা নিয়ে ইতিমধ্যেই নানান গুঞ্জন প্রশ্ন উঠে এসেছে, কি জানতে পারছো?
একদমই দেখো, প্রথমত বলা যায় যে ইতিমধ্যেই দেশের লোকসভা অষ্টাদশ লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফা শেষ হয়েছে এবং তারই মধ্যে রয়েছে তৃতীয় দফা, এবং এই আবহে এবার সাধারণ মানুষকে ফোন কল করা হচ্ছে এবং ফোন কল করার ব্যাপারে পাশাপাশি বলা যায় যে তোমাকে একাধিক বিষয় তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং বলা হচ্ছে যে আপনি কি নিজের এলাকায় হওয়া নির্বাচনে অংশ নিয়েছেন, সেই প্রশ্ন তাদেরকে করা হচ্ছে। আননোন নাম্বার থেকে তাদেরকে কল করার পর এমন কোয়েশ্চেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং পাশাপাশি যদি তারা বলছেন এবং অপশন দিচ্ছেন যে হ্যাঁ যদি হয়ে থাকে তাহলে এক টিপুন, এবং যদি আপনি কংগ্রেসকে Vote দিয়ে থাকেন তাহলে এক টিপুন, এবং আপনি যদি বিজেপিকে Vote দিয়ে থাকেন তবে দুই টিপুন, এমন বলা হচ্ছে। প্রথম দফায় কর্ণাটকের পর এবার দ্বিতীয় দফার তোমার নির্বাচন শেষ হয়েছে এবং এই নির্বাচন শেষ হতে হতে এবার উত্তরপ্রদেশে একটি বড় অংশের ভোটারের কাছে এই ধরনের অটোমেটেড কল তাদের কাছে যাচ্ছে। এবং পাশাপাশি দেখো বলা যায় কেন্দ্র বা নির্বাচন কমিশনের তরফে এই বিষয়ে কোনো নয়া প্রকল্প ভেবে কেউ কেউ প্রশ্নের জবাবে টিপতে থাকেন এবং উত্তর দিয়ে উত্তর দিয়ে দেন নিজেদের মোবাইল বাটনে, এবং পাশাপাশি বুথ ফেরত সমীক্ষা ভেবেও অনেকেই এই জবাব দিয়ে থাকেন। তবে দেখো যারা যারা সতর্ক গ্রাহকরা রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষ করে তারা সন্দেহজনক গন্ধ পেয়ে কোথাও কোথাও তারা কিন্তু কেটে দিচ্ছেন, এই ফোন ফোন কল তারা এড়িয়ে যাচ্ছেন। কিন্তু এই যে ঘটনা ঘটছে বা তাদেরকে ফোন করা হচ্ছে তা আদতে কোথা থেকে আসছে সেই বিষয়ে কিন্তু এখনো স্পষ্ট নয়। দেখো পরপর দু দফা শেষ হয়েছে এবং এই দু দফা শেষ হতে এই ধরনের ফোন আসার পর একেবারেই নড়ে চড়ে বসেছেন অনেকেই এবং ঝড় উঠেছে এই বিষয়ে এক প্রকার সামাজিক মাধ্যমেও। পাশাপাশি তোমার রয়েছে ট্রু কলার অ্যাপ, এবং এই ট্রু কলার অ্যাপ অ্যাপেও কিন্তু অভিযোগ জানাচ্ছেন বা মতামত জানিয়েছেন অসংখ্য মানুষ এই বিষয়টি ঘিরে। প্রত্যেকেরই বক্তব্য যে এই কল থেকে জানতে চাওয়া হচ্ছে ভোট ব্যাংক সম্পর্কিত নানান তথ্য। কেউ আপত্তি করে বলছেন সংবিধান প্রদত্ত একান্তই তাদের গোপন, এবং এক্ষেত্রে বলা যায় তথ্য কিভাবে কারোর কেউ জানতে চান সেই বিষয়ে কিন্তু তারা প্রশ্ন তুলছেন সামাজিক মাধ্যমে। তবে অন্যদিকে কারোর আবার প্রশ্ন রয়েছে কিভাবে এই ধরনের সংস্থার কাছে ফোন নম্বর যাচ্ছে গ্রাহকদের, তা কিন্তু এক প্রকার তারা প্রশ্ন তুলছে, কোথায় যাচ্ছে তাদের তথ্য বা কোথায় নিরাপত্তা, সেই ইস্যু নিয়েও কিন্তু এক প্রকার সোশ্যাল মিডিয়াতে এবার ঝড় তুলতে শুরু করেছেন। পাশাপাশি ট্রু কলার নামক অ্যাপেও তারা অভিযোগ জানাচ্ছেন, কিন্তু আদতে কোনো সদুত্তর পাওয়া যাচ্ছে না। রীতিমতো সেই ফোন কল আসছে এবং এই ফোন কলে কিন্তু এক প্রকার গ্রাহকরাও কিন্তু বিভ্রান্ত হচ্ছেন। এবং দেখো যে দেশের প্রান্ত বিভিন্ন প্রান্ত থেকে অভিযোগের সত্যতা ইতিমধ্যেই স্বীকার করে নিয়েছে কমিশন, এবং স্বীকার করে নিলেও এই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কমিশন কোনোভাবেই মুখ খুলতে চায় না বা এখনো পর্যন্ত তারা এর উত্তর দেননি। তবে দেখো, হ্যাঁ, ব্যক্তিগতভাবে এক আধিকারিক জানিয়েছেন এই ধরনের ফোন এড়িয়ে চলা দরকার এবং এড়িয়ে যাওয়া ছাড়া আর তাদের কোনো কিছু বলার মতো নেই। তবে সূত্রের খবর, এই নম্বরের ফোন বা এই ফোন নম্বরের বিষয়ে সম্পূর্ণ তথ্য খোঁজ খোঁজার কাজ ইতিমধ্যেই শুরু করে দিয়েছে কমিশন। এই বিষয়টি শুধুমাত্র কোনো স্প্যাম কল নাকি তথ্য জালিয়াতির কোনো চক্র, সেই খোঁজ কিন্তু ইতিমধ্যেই কমিশন করছে। যথারীতি তারা তাদের চেষ্টা চালাচ্ছে এবং এক গ্রাহক দাবি করছেন যে তার যখন ফোন আসে তখন তিনি ট্রু কলারের লোকেশন চেক করেছেন, কিন্তু সেই লোকেশন দেখাচ্ছে তোমার শিয়ালকোট, যা কিনা তোমার বলা যায় পাকিস্তানের একটি শিল্প বাণিজ্য শহর। এবং সেই ক্ষেত্রে শিয়ালকোট যেহেতু লক্ষ্য করা গিয়েছে বা একজন গ্রাহক দেখেছেন, কাজেই এই কলের পেছনে কোনো আন্তর্জাতিক চক্র রয়েছে কিনা, দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা জড়িয়ে আছে কিনা, সেই নিয়ে কিন্তু এক প্রকার প্রশ্ন তৈরি হয়েছে বা দেখা দিচ্ছে এই ধরনের ভিন্ন দিকও। তবে যাই হোক, কমিশন এ বিষয়ে আদতে কিছু না বললেও কমিশনের তরফ থেকে এক এক প্রকার আশ্বস্ত করা হচ্ছে যে এই বিষয়ে আপাতত খতিয়ে দেখছে, কোনো ধরনের যদি কারোর কাছে এরকম কল আসে তাহলে কিন্তু অবশ্যই তারা এড়িয়ে চলতে এবং এই বিষয়ে যদি কোনো প্রশ্ন জিজ্ঞেস করা হয় তাহলে স্বাভাবিকভাবে তার উত্তর কিন্তু একেবারেই যেন না দেয়, সেই বিষয়টিকে কিন্তু এখনো পর্যন্ত সাধারণ মানুষকে কিন্তু সতর্ক করে দিয়েছে কমিশন। সুপ্রীতি।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ শতাব্দী তোমায়। অর্থাৎ যে ধরনের কল বা ভুয়ো যে ফোন কলগুলো আসছে তাতে করে সাধারণ মানুষকে সাবধান হবার বার্তা বারবার দেওয়া হচ্ছে কমিশনের পক্ষ থেকে। কোনো ব্যক্তিগত তথ্য যাতে খোলসা করা না হয়, প্রকাশ করা না হয়, সেই সতর্ক বার্তা দেওয়া হচ্ছে। না হলে বিপদ বাড়বে, লক্ষ লক্ষ টাকা পর্যন্ত চুরি হয়ে যেতে পারে এভাবে ভুল ফোন কলের মাধ্যমে, নিজের ব্যক্তিগত তথ্য ফাঁস করার মাধ্যমে, এমনটাই জানাচ্ছে কমিশন। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।